সিনেমায় ক্ষুদিরাম বসুকে অসম্মান, রাজ চক্রবর্তীর হোক কলরবের টিজার বেরোতেই জলঘোলা। শাশ্বত অভিনীত ক্ষুদিরাম চাকি চরিত্রের ঝুলি না ঝোলাই সংলাপ ঘিরে বিতর্ক, বিপ্লবী ক্ষুদিরাম বসুকে অপমানের অভিযোগ।
নমস্কার, আমি ক্ষুদিরাম চাকি। না, আমি ঝুলি না, ঝোলাই।
লক্ষ্য 26 আজ বাঁকুড়ার বড়জোড়ায় মমতা, বছর শেষের মেগা রাজনৈতিক সভা। এসআইআর নিয়ে সুর চড়াবেন তৃণমূল নেত্রী, বাঁধবেন 26-এর লড়াইয়ের সুর। দলনেত্রীর বার্তার অপেক্ষায় কর্মী সমর্থকরা। ভোটের বঙ্গে ফের amit shah, 3 দিনের সফরে রাজ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, রাতেই বঙ্গ বিজেপি নেতৃত্বের সঙ্গে মিটিং। আজ সাংবাদিক সম্মেলনের পর সাংগঠনিক বৈঠক। কাল যাবেন ঠনঠনিয়া কালীবাড়ি, পশ্চিমবঙ্গ পরিবর্তনের জন্য প্রস্তুত, এক্সে পোস্ট শাহ। আজ নরেন্দ্র মোদী ও অধীর চৌধুরীর বৈঠক, সকালে প্রধানমন্ত্রীর বাসভবনে মিটিং। এসআইআর ও মতুয়াদের নাগরিকত্ব সহ ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের উপর হামলা নিয়ে কথা। মধ্যরাতে কলকাতায় দু জায়গায় আগুন, বিরাটিতে যদুবাবুর বাজারে ভস্মীভূত 200-র বেশি দোকান, রুজি রুটি হারিয়ে ব্যবসায়ীদের হাহাকার। বাগুইআটিতে বহুতলের ফ্ল্যাটে আগুন, রুম হিটার থেকে বিপত্তি বলে অনুমান, হতাহতের খবর নেই। প্রয়াত বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী khaleda zia দীর্ঘদিন অসুস্থ, রাত থেকে অবস্থার অবনতি, সকাল 6টায় ঢাকার হাসপাতালে মৃত্যু, 80 বছর বয়সে প্রয়াত বিএনপি চেয়ারপারসন। বছর শেষে জাঁকিয়ে শীত, কলকাতায় মৌসুমের শীতলতম দিন, সর্বনিম্ন তাপমাত্রা 12.6। পশ্চিমের জেলায় কনকনে ঠান্ডা, ভোরে ঘন কুয়াশা দৃশ্যমানতা তলানিতে, শীতে জবুথবু উত্তরবঙ্গ।
Top headlines.